শিল্প শহর দুর্গাপুরের ছোট থেকে বড় সকলের মধ্যে স্বাস্থ্য সচেতনতা গড়ে তুলতে এবার আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের বড় উদ্যোগ। গতকাল বারোই জুলাই শনিবার বিকালে দুর্গাপুরের ভগৎ সিং ক্রীড়াঙ্গনে জাতীয় স্তরের সুইমিং পুল নির্মাণের শিলান্যাস অনুষ্ঠিত হলো। শুধু তাই নয়, এদিনই জেসিবির উপর চেপে এই কাজের শুভ সূচনা করলেন রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। জানা গেছে, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের উদ্যোগে এবং দুর্গাপুরের দুটি বেসরকারি কারখানার আর্থিক সহায়তায় গড়ে উঠতে চলেছে জাতীয় স্তরের সুইমিং পুল। এখানে একটি ছোটদের জন্য আর একটি বড়দের জন্য সুইমিং পুল থাকছে। এছাড়া সুইমিং পুল নির্মাণকারী সংস্থার প্রতিনিধিদের সূত্র থেকে জানা যায়, ছ মাসের মধ্যে দুর্গাপুরের ভগৎ সিং ক্রীড়াঙ্গনে জাতীয় স্তরে নতুন সুইমিং পুল তৈরির কাজ সম্পূর্ণ হবে। এছাড়াও এখানে থাকছে অত্যাধুনিক সমস্ত রকমের সুযোগ সুবিধা। এর পাশাপাশি এখানে তৈরি করা হবে ব্যাডমিন্টন ও লন টেনিস কোর্ট। দুর্গাপুরের নামকরা প্রশিক্ষকেরা এখানে সাঁতারের প্রশিক্ষণ দেবেন। সুইমিং পুলের রক্ষণাবেক্ষণের সাথে যুক্ত থাকছে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। ভগৎ সিং ক্রীড়াঙ্গনের নতুন সুইমিং পুল নির্মাণের শিলান্যাস অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, দুর্গাপুর মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি, এসবিএসটিসির চেয়ারম্যান সুভাষ মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিনের অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্তের কর্মদক্ষতা সহ তার কাজের তৎপরতায় ভূয়সী প্রশংসা করেন। পাশাপাশি সমগ্র জেলা জুড়ে পরিকাঠামোর উন্নয়নের সাথে সাথে এই ধরনের উদ্যোগকেও সাধুবাদ জানান মন্ত্রী। এখন বলাই যেতে পারে, খুব তাড়াতাড়ি দুর্গাপুরের ভগৎ সিং ক্রীড়াঙ্গন জেলাবাসীর জন্য একটি গুরুত্বপূর্ণ স্টেডিয়ামে পরিণত হতে চলেছে।
খুব ভালো হচ্ছে এবং বিশেষ করে এডিডিএ যেভাবে দ্রুত গতির সঙ্গে আমাদের দুর্গাপুরকে সাজিয়ে তুলছে এবং খুব প্রয়োজন ভিত্তিক, এই নয় যে খালি গাছ লাগিয়ে আলো লাগানো হচ্ছে তা তো নয়, বিশেষ করে এই যে রাস্তাগুলো চওড়া করা হচ্ছে এগুলোর প্রয়োজনীয়তা তো সকলেই উপলব্ধি করছিলেন, কোথাও একটা আড়ম্বরের জন্য করা হচ্ছে না, কিন্তু যেটা করছেন এডিডিএ তরফ থেকে সেগুলো ভবিষ্যৎ মানে ভবিষ্যতের প্রয়োজনীয়তার কথা চিন্তা করেও করা হচ্ছে, খালি সাময়িকভাবে এখনকার চাহিদা মেটানোর জন্য নয়, সেটা আর একটা ভালো দিক। আর এই যে উদ্যোগটা যেখানে আমাদের দুর্গাপুরের বিশিষ্ট উদ্যোগপতিরা নিজেরা এগিয়ে এসছেন, সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন, এটা আরো বেশি আনন্দদায়ক, কারণ তাহলে আমরা আরো অনেক কিছু করতে পারবো। আমার একটা স্বপ্নই বলি, ভিশন বললে হয়তো ভিশনে রূপায়িত করা এখনো সম্ভব হয়নি, সেটা হচ্ছে যে আমাদের এখানে একটা ভালো সুবৃহৎ একটা অডিটোরিয়াম দরকার, সেটা আমরা চেষ্টা করছি কিন্তু এখনো অবধি বাস্তবায়িত করতে পারিনি, অনেক টাকার প্রয়োজন। সেইটা হলে পরে আমি বলবো যে হ্যাঁ, আমি তৃপ্ত হলাম খানিকটা।
সংস্কৃত হুম
এর জায়গা, এটা আমাদের নিজেদের জায়গা।
একটা একটা খোলো না, খোলো না, একটু নামাও।
এটা মাননীয় মুখ্যমন্ত্রী ইয়ে আমাদের মন্ত্রী প্রদীপ মজুমদারের অনুরোধে উনি বলেছিলেন আমাদেরকে একটা সুইমিং পুল ইয়ে করার জন্য। তা এটা আমাদেরই জায়গা, এটা অন্য কারোর জায়গা না। আমরা আমাদের জায়গাতে আমরা প্রজেক্ট ওদের থাকতে জায়গা আমাদের ছিল, আমরা ওদেরকে দিয়েছি ফর ইউজ।
ভগৎ সিং স্টেডিয়াম তো প্রজেক্ট ডিএমসি ছিল তো।
আমরা আবার এই জায়গাটা ওদের থেকে নিয়ে প্র্যাকটিক্যালি আমরা ওদের ইয়ে করে আবার বলেছি যে আমরা এটাকে সুইমিং পুল বা যা যা করার করছি, আনইউটিলাইজ পড়ে আছে
হুম দাদা এদিকে
পিপিপি মডেলে হবে
আনইউটিলাইজ। এটা পিপিপি বলে কোনো মডেল নেই, এটা আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম, দে are doing it.
হ্যাঁ,
ওটা আমাদের ইয়েতে।
কত টাকা দিচ্ছে ওরা আর সরকারিভাবে?
এবার কত টাকা ওরা দিচ্ছে না, ওরা বানিয়ে দিচ্ছে। এবার কত খরচা হবে অ্যাকুরেটলি দেখো, এটা একটা অনেক বড় প্রজেক্ট। এবার হঠাৎ করে হয়েছে তো এখনো কোনো বাজেট বা কিছু ওরাও করে না, আমরাও। টাইমটা ছ মাসের মধ্যে হয়ে যাবে। দেখো সুইমিং পুল হয়ে যাবে হয়তো। এবার সুইমিং পুল শুধু তো একা সুইমিং পুল না, ওখানে ধরো টেনিস কোর্ট হচ্ছে, আপনার তোমার ইয়ে হচ্ছে badminton cover, air condition badminton court হচ্ছে।
সেটা অপারেট কি ওরাই করবে, ওই বেসরকারি সংস্থা
না না না, ওরা জাস্ট আমাদেরকে ওদের প্রজেক্ট সিএসআর বা এই টাইপের কোনো প্রজেক্ট থেকে হয়তো আমাদেরকে দেওয়া, আমাদেরকে হ্যান্ড ওভার পুরোটাই আমাদের সুপারভিশনেই হচ্ছে, ওরা করে দিচ্ছে।
দিয়ে হ্যান্ড ওভার করবে ডিডিএ কে?
এবার তাছাড়াও ধরো প্রপার ক্লাব হাউস হবে, যেরকম যে একটা মোস্ট মডার্ন যেরকম ভালো হতো, এবং এটা আমাদেরকে ড্রয়িং ইয়ে ডিজাইনিং করে দিচ্ছে আমাদের যে এখানে পিনাকেল ইনফোটেক আছে তারা করে দিচ্ছে, আমরা সেই হিসাবে এটা করছি। এটাতে দুটো পুল থাকছে বাই the by, একটা হচ্ছে সেমি অলিম্পিক সাইজের পুল থাকছে একটা, আর একটা কিন্তু থাকছে লার্নার পুল, যেটাতে আমরা বাচ্চা এবং বড়, যে বাচ্চা বড় সবাই ওটা শেখার জন্য সেই পুলটা হচ্ছে, that is a different pool. পাশাপাশি দুটো হচ্ছে, এবং তার সঙ্গে যা দরকার, যা যা দরকার club house Approximate কোনো আইডিয়া নেই, তবে যারা করছে তোমরা জানো তারা they are quite big in size and capability সব দিক দিয়ে, তা তারা they have committed that they will do everything.
Approximate project cost?
একটা প্রজেক্ট নিয়ে একটা জিনিস, এই প্রজেক্টে কি লাইটের কোনো ব্যবস্থা হয়? সন্ধ্যের পরে কি এরা কেউ সুইমিং করতে পারবে, এরকম কিছু প্রজেক্ট আছে?
হ্যাঁ হ্যাঁ আশা হ্যাঁ সেই রকম এই এই কথাটা আগে চিন্তা করে, তবে সেটা থাকবে, I believe আমরা করে দেবো। এটা আমি দায়িত্ব নিয়ে তোমাদের সামনে ইয়েতেই বলছি, I will do that, আমরা করে দেবো।
কারা কারা করছে এই প্রজেক্টটার সাথে, কারা কারা আছে?
প্রজেক্টটা কি হচ্ছে গিরিধান মেটাল অ্যান্ড ওই সুপার শক্তি, ওতে একই একই মালিকানাধীন বোধ হয়।
আচ্ছা, এটা কি সবার জন্য কি ফ্রিতে? এটা এটা কি ফ্রি?
মেনটেন্যান্স আমরা এডিডি হ্যাঁ
কথাটা শেষ করতে দে না ভাই।
বলছি এটা কি ফ্রি?
আমরা চিন্তা করবো,
বলছি এটা কি ফ্রিতে যারা আসবে সুইমিং শিখতে?
নো not necessary, এটা এখনো চিন্তা করিনি, কারণ সুইমিং পুল ছাড়া তো অনেক আগে হ্যান্ড ওভার নিয়ে আমরা পরবর্তীটা চিন্তা করবো।
আগে হোক।
ট্রেনার কোথা থেকে আসবে? ট্রেনার?
ট্রেনার এখানে লোকালি আমরা জোগাড় করবো, দুর্গাপুরের আমরা সবটাই দুর্গাপুর ওরিয়েন্টেড, আমরা চাই দুর্গাপুরের ছেলেদেরকে দুর্গাপুরের ছেলেমেয়েরাই শেখা, that is our motto. তাতে সব দিকেই সুবিধা আছে।